দর্শক বন্ধুরা, আবার এসেছি এক সপ্তাহ পর, এক ভাই পেয়েছি, তার পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
উমর শেখ।
আপনাকে আমি প্রশ্ন করবো, সেই প্রশ্ন যদি উত্তর দিতে পারেন আপনার জন্য গিফট রয়েছে। প্রস্তুত?
প্রস্তুত।
যে আল্লাহ রসুলের কন্যা কয়টি? শেষ নবীর কন্যা কয়টি?
চারটি।
বলুন, চারটি বলুন নাম।
হজরতে ফাতেমা, উম্মে কুলসুম, রুকাইয়া, জৈনব।
আর সঠিক ভালো বলুন, কাছে গিয়েছে।
বিবি ফাতেমা, জৈনব, রুকাইয়া, উম্মে কুলসুম।
নেই, সঠিক এখনো হয়নি। সঠিকটা হবে ফাতেমা, রোকাইয়া, উম্মে কুলসুম, জাইনাব, চারটো। এবং দ্বিতীয় প্রশ্ন যে আল্লাহ রসুল কত বছর বেঁচে ছিল?
63 বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। এবং আল্লাহ রসুলের ছেলে সন্তান কয়টি?
তিনটে।
বলুন।
ইব্রাহিম, আবদুল্লাহ, কাসিম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন এবং এভাবেও মানুষের কাছে সঠিক দাওয়াত পৌঁছানো যায়। মাশাআল্লাহ।